পাচ্ছেন পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
জি।
সামনে এই পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে লাইট সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া তেরোশো সিসির একটা এক্স করোলা দেখাবো, খুব অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। খুবই চমৎকার একটি গাড়ি। চলুন দেখা যাক বাবু ভাই। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
জি জি
এই পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট। সাথে এখানে ফগ লাইটের অপশন দেওয়া আছে, চাইলে আপনি ফগ লাইট ব্যবহার করতে পারবেন। এছাড়া নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল, যেহেতু তেরোশো সিসির গাড়ি সেজন্য কিন্তু বারো সিরিয়াল পেয়েছে এটা। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টোটাল লোগো দেওয়া আছে।
জি
এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া রিংটাকে দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
জি
এছাড়া সাইডের পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, খুবই চমৎকার। প্রত্যেকটা রেঞ্জ সেট কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, প্রতিটা গ্লাসেই টোটাল লোগো দেওয়া আছে।
জি
এক কথায় বলবো যে অসাধারণ একটি ফ্রেশ গাড়ি। সিসি তেরোশো হলেই যে হলো না, গাড়িটা কিন্তু অবিশ্বাস্য ফ্রেশ, কারণ গাড়ি এক নজরই পছন্দ হবে, গাড়ি দেখলেই এক নজরে পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, বাজেটও মোটামুটি কম আছে।
এত জি অবশ্যই খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে।
এবং
সাধারণত সচরাচর কিন্তু এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা আমরা পেয়েছি, আমরা দেখাচ্ছি আর কি।
জি
দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে।
জি
সামনে এই পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে যে লাইট সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে।
জি
আর পিছনে আমরা খুলে দেখাচ্ছি, নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এ দেখেন পিছনটা ভাইয়া, গাড়ি হচ্ছে সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা।
সিএনজি করা।
জি, এবং প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে ভাইয়া। ব্যাগগুলোর ভিতরে দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো কিন্তু আছে, কোথাও কোনো হাতুড়ের বাড়ি বা কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ।
জি জি হিটিং ইস্যু নেই।
জি, এই পাশে বডিটা দেখেন একেবারেই টানা বডি, অবিশ্বাস্য ফ্রেশ অবস্থা আছে। আমি আগেই বলেছি যে আজকে যে গাড়িগুলো দেখাবো সবগুলোই গাড়ি হচ্ছে এক থেকে একেবারে মানে একটা থেকে একটা কোনোটাই কম না ভাইয়া। যেগুলো গাড়ি দেখাচ্ছি সবগুলো একদম ফ্রেশ গাড়ি দেখাবো এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসের গাড়ি দেখাবো।
আচ্ছা, সবগুলো ফ্রেশ। জি আচ্ছা,
দেখেন প্রত্যেকটা সাইডেই মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
দেখেন সামনের লুকটা, জি এটা হচ্ছে লিমিটেড ভার্সন ভাইয়া।
জি, সামনে ডোর। জি
এই গাড়িটা কিন্তু আসলে ওভার ফ্রেশ, দেখেন ভিতরে কিন্তু এখনো কার্পেটিং পর্যন্ত করা হয়নি, অরিজিনাল যে কার্পেটগুলো সেগুলোই এখনো আছে। দেখেন এই দেখেন একদম অরিজিনালগুলো আছে সবকিছু।
জি জি ওকে,
মানে এই গাড়িটা না ফিজিক্যালি না দেখলে আসলে বোঝার উপায় থাকবে না।
আচ্ছা
ভিতরে ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, ফুল উডেন প্যানেল করা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
চলেন ভাই এবার ইঞ্জিনে দেখি।
চলুন ইঞ্জিনে দেখা যাক। এই হচ্ছে বাবু ভাই গাড়ির ইঞ্জিন।
জি
ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, তার আগে আমরা ভিতরের একটু কালারগুলো দেখিয়ে দিই। দেখেন ভিতরটা একদম অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে, শুধু ওয়াশ করা হয়েছে। যে সামনের মার্সেলগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা হাতুড়ের বাড়ি পাবেন না ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি
এবং এছাড়া বোর্ডটা দেখেন, এই যে উপরের অংশটা, এটাও কিন্তু কোনো রং করা হয়নি, অরিজিনাল কালার একেবারে।
জি আচ্ছা
হ্যাঁ, শুধু রং যেটা আমরা করেছি ভাই, শুধু বাইরে টাচ আপ করা হয়েছে, কারণ বাইরে যদি আমরা টাচ আপ না করি সেক্ষেত্রে কিন্তু গাড়ি পছন্দ হবে না। কারণ অনেক সময় ঢাকা শহরের যে গাড়িগুলো, এগুলো ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু আপনার দাগ এঁচড় এগুলো থাকবেই।
জি
তো এই জন্যই কিন্তু আমাদের টাচ আপ করা হয়েছে। এবং ভিতরটা যেখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে। মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, পেপারস ফুল আপডেট করা আছে আলহামদুলিল্লাহ। প্রতিটা গ্লাস, প্রতিটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালগুলো আছে এখন।
আচ্ছা ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া দশ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।